আমাদের ফ্লোর গুলো রাখা আচ্ছা আচ্ছা এগুলো সব বত্রিশ বত্রিশ ফ্লোর আচ্ছা অনেকগুলো আইটেম আছে এই লাক্সারিয়াস গুলো দেখে কতটা সুন্দর দেখতে এগুলো এগুলো হচ্ছে লাক্সারি আইটেম আচ্ছা আচ্ছা কত রেঞ্জ এর তাহলে আমাদের এই ফ্লোর গুলো আছে এগুলো সব আপনার চব্বিশ চব্বিশ আচ্ছা আচ্ছা

আজকের এই ভিডিওটি তাদের জন্য তো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই আজকে কি কি দেখাবেন আজকে আমি যারা একটু বাজেট ভালোর ভিতরে চাচ্ছেন চাইনিজালি

ওকে আপনি এক হাজার পিস টাইলস কিনলে এক হাজার পিসের টাইলস এর পিছনে আপনার লেখা থাকবে মেডিনা কিন্তু লেখাই থাকবে অরিজিনাল যেটা দেখলেই বুঝতে পারবেন ওকে আচ্ছা এখানে ডিজাইন কিন্তু অনেক আছে ভাই অনেক ডিজাইন আছে ভাই যে নিচে দেখেন এগুলো আমাদের সব রাখা আসলে আমরা সব ডিসপ্লে করতে পারি না তো আচ্ছা আচ্ছা তো তার জন্য ওইভাবে রাখা আছে যার দরকার আমরা নিচে থেকে বের করে দেখাতে পারি আচ্ছা আর একটু সুগার ম্যাট যাদের পছন্দ এটা আছে আপনার সুগার ম্যাট সুগার ম্যাট আচ্ছা দেখেন এটা কিন্তু ম্যাট টাইপের একটু ডিজাইন একটু ম্যাটের ভিতরে করছে কিন্তু অনেক সুন্দর আবার একটু লাক্সারি চায়না যারা চাচ্ছেন এই যে মার্বেলের ভিতরে বর্ডারের ভিতরে করা এগুলো সব লাক্সারি টাইপস লাক্সারি আল টাইপস ওকে আচ্ছা এরপরে কি আছে ভাই এরপরে আপনার কিচেনে এটা আছে কিচেন আইটেম আছে এখানে

ঢাকার বাইরে থেকে যারা যোগাযোগ করে চলে আসবেন আচ্ছা ভাই এরপরে কি আছে এইগুলো হচ্ছে আপনার ডাবল ডেকোরের যে চায়না মাল গুলো এগুলো হচ্ছে ডাবল ডেকোরের মাল প্রত্যেকটা কিন্তু গোল্ডেন ওয়ার্ক কাজ করা গোল্ডেন ওয়ার্ক কাজ করা এগুলো কিন্তু আপনার সব সময় ঠিক থাকবে পানির আয়রন হোক দেশগ্রামে যেখানেই দেন পানির যত আয়রন হোক কখনোই কালার নষ্ট হবে না কালার নষ্ট হবে না হ্যাঁ কালার গ্যারান্টি আছে আচ্ছা এখানে কিন্তু ডিজাইন অনেক গুলো ভাই অনেক ডিজাইন আছে ভাই মাঝখানে একটা পায়ের আছে ডাবল সেটের ডেকোর নিচে ডিপ উপরে লাইট আচ্ছা প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের প্রত্যেকটার সাথে ফ্লোর নিয়ে যাবে তো জি প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর নিতে পারবে ফ্লোর নিতে পারে খুবই চমৎকার এগুলো

আলপনা করে পুরোটা গোল্ডেন আর এগুলো কিন্তু কখনো কালার নষ্ট হবে না আপনি বাড়ির বাইরে দিল রোদ বৃষ্টিতে কখনোই কালার নষ্ট হবে না কিন্তু বারবার বলে দিছি কালার কিন্তু এগুলো মেবাতে গ্যারান্টি লেখাই থাকবে আপনারা কিন্তু নিতে পারবেন দেখে শুনে আর এরপরে হচ্ছে হলো আপনি যদি ফ্লোরে আসেন আচ্ছা আচ্ছা একটু কম রেঞ্জের ফ্লোরে তাহলে আমাদের এই ফ্লোর গুলো আছে এগুলো সব আপনার চব্বিশ চব্বিশ আচ্ছা আচ্ছা চব্বিশ চব্বিশ আর কি আচ্ছা সাইজ হলো চব্বিশ চব্বিশ এখানে অনেক অনেক ডিজাইন আছে ফ্লোরে যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন কিন্তু এর সাথে ম্যাচিং করে কিন্তু দুইটাই আছে ভাই আপনি বত্রিশশো নিতে পারেন চব্বিশশো নিতে পারেন আবার যারা দেখা যাচ্ছে দুশো টাকা স্কোয়ার ফিটে টাইলস নিতে চাচ্ছেন না যে ভাই আমার এত বাজেট নেই আমি নিজেই থাকবো একটু কম রেটে ওই ক্ষেত্রে বারো চব্বিশ এগুলো নিতে পারেন আপনার অর্ধেক রেট চলে আসবে অর্ধেক রেট কিন্তু তখন চলে আসবে এগুলো যেরকম এটা আপনার ওয়াশরুম এর এটা ড্রয়িং ডাইনিং এটা ড্রয়িং ডাইনিং এর এই হোয়াইটটা ওয়াশরুম এর প্রত্যেকটা মাল কিন্তু ভাই পাথর বডি আচ্ছা পাথর বডি প্রত্যেকটা পাথর বডি এগুলো তো কোন কোম্পানির ভাই এগুলো সান পাওয়ার আর একে মি গ্রেট ওয়াল বিএচএল ডিবিএল সব কোম্পানি মিলানো অনেক অনেক ব্র্যান্ডের আছে আপনারা এটা দেখে শুনে বোঝায় সেক্ষেত্রে কোম্পানি মানে দাম কমে বাড়ে কিনা ভাই এটা আসলে কোম্পানির জন্য না এটা আপনার প্রত্যেকটা কোম্পানি একটু ভালো গ্রেড থাকে নর্মাল গ্রেড থাকে আপনি যে গ্রেডের মালটা নিবেন ওই গ্রেডের উপর আপনার রেটটা রেটটা কিন্তু চলে আসবে আচ্ছা এরপরে ভাই কি দেখাবেন এরপরে যদি আপনি দেখেন 10 16 10 16 এগুলো হচ্ছে আমাদের 10 16 আইটেম 10 16 আইটেম আচ্ছা আচ্ছা

এই পাঁচটা যদি আপনি দেখেন এই পাঁচটা আমাদের ডাবল লেয়ার অনেক মাল আছে ডাবল লেয়ারে আচ্ছা এগুলো মূলত কত সাইজটা কি ভাই এটা 24 24 সাইজ 24 24 সাইজ আছে এগুলো অনেক হেভি মাল পুরো বডি পাথর এই পুরো এটা কত কেজি ভাই এটা আছে হচ্ছে আপনার এক কার্টুনে 28 কেজি এক কার্টুনে 28 কেজি 28 কেজি 30 কেজি এর ভিতরে হয় এর ভিতরে হয় ওকে ওকে ডিজাইন কিন্তু অনেক আছে এখানে জি